Bangladesh first president Bangabandhu Sheikh Mujibur Rahman, his house was demolished by over the 6 hours by Dhaka City Corporation bulldozers.
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
ইউনুসের উপর হামলা পরিকল্পনা।
দেশের গণ্ডি পেরিয়ে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে। অভ্যর্থনা জানানোর সময় নিউ ইয়র্কে মুখোমুখি অবস্থান নেয় স্থানীয় আওয়ামী লীগ ও দিতে থাকেন সরকার বিরোধী স্লোগান। এতে পরিস্থিতি উত্তেজনায় রূপ নেয়, চলে রেষারেষিও।
আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য।
আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব, কালো পতাকা দেখব, জুতা।
এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়।
সাম্প্রতিক লন্ডন সফরে গিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের তোপের মুখে রয়েছে ডক্টর ইউনুস। তিনি দেশের দায়িত্ব থাকা অবস্থায় বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় লন্ডনে ইউনুসকে প্রশ্ন ছুড়ে দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। একদিকে লন্ডনে গিয়ে বিপাকে ডক্টর ইউনুস, অন্যদিকে দেশে থাকা রাজনৈতিক নেতাকর্মীরা ডক্টর ইউনুসকে দিচ্ছে কঠিন হুঁশিয়ারি।
গেল 10 বছর, এই 10 মাস যদি হিসাব করেন, এই দেশে চাঁদাবাজি হচ্ছে, এই দেশে ঘুষ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অনিয়ম হচ্ছে, সবই হচ্ছে। কোনো কিছু কি বন্ধ আছে? এখন বিএনপি ক্ষমতায় থাকে, সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে, যাই হোক যেটাই ঘটুক, এখন যা হচ্ছে এটার দোষ ডক্টর ইউনূসকে নিতে হবে। আপনি বন্ধ করতে পারেন নাই কেন এই দুর্নীতিগুলো? একটা নর্মাল একটা ধরেন 111 সরকারও আপনার চেয়ে অনেক দুর্বল সরকার ছিল। বাংলাদেশের ইতিহাসে এত শক্তিশালী সরকার কোনোদিন আসে নাই। এত শক্তিশালী হবার পরেও আপনি এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়েছেন? পুলিশের নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে থানায় যে পরিমাণে ঘুষ এখন চলছে, অন্ধকার যুগের অবস্থা। আপনি বন্ধ করতে পারেন, এর দায় আপনি নেবেন না? কিছুই বুঝেন না তো আপনার থাকার দরকারটা কি? হঠাৎ করে এসে রাগ করে বলেন আমি তো থাকতে পারবো না, আমি থাকবো না। তো গার্লফ্রেন্ডের সাথে মানে মান অভিমানের বিষয় না তো, না, এটা দেশ চালানোর ব্যাপার।
প্রথমে যুক্তরাজ্য সরকারের তীব্র সমালোচনা এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের সরকারের কাছ থেকে একটু সত্য কথাগুলো শুনতে চাই, কারণ উপদেষ্টাদের মধ্যে আমাদের যিনি প্রেস সচিব আছেন তিনি প্রথমত একটা বিতর্ক শুরু করছেন। এমনকি সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমরা যতদূর জানি এই সফরটা হচ্ছে 4 দিনের সরকারি সফর, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এটা বলা হয়েছে। কিন্তু আপনি আশ্চর্য হবেন যে যুক্তরাজ্যে তিনি প্রবেশ করার পর আমাদের সেখানে থাকা গণমাধ্যমগুলো এবং বাংলাদেশ হাই কমিশন যে তথ্য দিয়েছে, এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বিতর্কিতই করে ফেললো। বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানানোর জন্য বাংলাদেশ হাই কমিশন ছাড়া, এখন বাংলাদেশ হাই কমিশন যেতে বাধ্য কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, সেই হাই কমিশনের জনগণ ছাড়া বা দুই চারজন প্রতিনিধি ছাড়া ব্রিটিশ সরকার বা যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের কারুর পক্ষ থেকে কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিলেন না। আমি আশ্চর্য হয়ে গেছি, সম্ভবত এটা প্রথম সফর যখন বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান কোনো দেশে গেলেন, আর সেই দেশের কেউই, এবার হোক সে দেশের একজন মন্ত্রী, প্রথম সারির, দ্বিতীয় সারির, অথবা কোনো এমপি, অথবা তাদের মন্ত্রণালয় থেকে কোনো সরকারি ব্যক্তিত্ব যারা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে রিসিভ করবেন। আমি আশ্চর্য হয়েছি। প্রথা হচ্ছে কোনো রাষ্ট্রীয় অতিথি এলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের প্রতিনিধি কেউ না কেউ উপস্থিত থাকেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কেউ ছিলেন না। আর এটাতে স্পষ্ট একটা বার্তা হচ্ছে যে আমাদের সরকারকে বা সরকার প্রধানকে যুক্তরাজ্য জেনে বুঝে হোক বা ইচ্ছাকৃত হোক অথবা না বুঝে হোক, এটা কিন্তু অপমান করা হচ্ছে, চরম অপমান। কারণ তিনি এই রাষ্ট্রগুলোর কাছে এতটা সজ্জন ব্যক্তিত্ব, যেখানে যুক্তরাজ্যের রাজা তাকে পুরস্কার দিবেন। এখন আমার তো সন্দেহ লাগতেছে যে পুরস্কারের তালিকায় ওনার কিন্তু নাম নেই। আমরা যতদূর জানছি, গত বছর যখন জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে সিস্টেমের বাহিরে একটা পুরস্কার দেওয়া হয়েছিল, যে হারমোনি অ্যাওয়ার্ড যেটার কথা বলা হচ্ছে, বিশেষ ব্যক্তিদেরকে দেন যারা লিস্টের বাহিরের মানুষ, মানে তাদেরকে লিস্টে আনাটাও এটা অন্যায় অথবা তাদের জন্য অসম্মানজনক। তো এখন এত বড় একটা গুরুত্বপূর্ণ তিনি উপহার পাবেন বা অ্যাওয়ার্ড পাবেন, কিন্তু এই রাষ্ট্রের পক্ষ থেকে একজন মানুষ ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসলো না। এরপরে আপনি দেখেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সে যুক্তরাজ্যে আছে, আগামী শনিবার মানে ডক্টর ইউনূস বাংলাদেশে আসার পর তিনি কানাডা সফরে বের হবেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক হতে যাচ্ছে না। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের প্রেস সচিব শফিক ভাই তিনি একটা ভেজাল লাগাই ফেলছেন, মানুষের কাছে কিন্তু এখন এটা নিয়ে নানান বিতর্ক অলরেডি আপনার দেখা দিয়েছে। এছাড়া আপনার এই সফরটা যে সরকারি সফর কিনা এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে যে আমরা যতদূর জানি যে আপনার এই সফরটা সরকারি সফর, এখানে দুই রাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল, আরো অনেক বক্তব্য, কিন্তু এখন সবকিছু মিলিয়ে আমরা যতদূর বুঝতে পারছি যে কেন আসলে এই ধরনের অবস্থান, যেটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কোন কারণে এই ধরনের অপমানমূলক অ্যাক্টিভিটিস যুক্তরাজ্য সরকার দিচ্ছে। এখন আসলে এখন কি বলবো বলেন, সম্ভবত এটা একটা নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য নাকি, যে একজন গণতান্ত্রিক সরকার তিনি যে কোনো দেশের সফরে যাবেন, সেই রাষ্ট্রের কোনো না কোনো একজন ব্যক্তিত্ব থাকবেন। আমরা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইনকিলাবে আমরা দেখলাম যে এই তথ্যটা আসছে। তবে যুক্তরাজ্য এরা লুটপাটকারী রাষ্ট্র আজকের দিনের না, বহুত আগে থেকে এদের চরিত্র কিন্তু ভালো হয় নাই। এখন ফাইনালি তো সন্দেহ হচ্ছে যে অ্যাওয়ার্ডটা আসলে তিনি নিয়ে আসতে পারেন কিনা। আবার বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার জন্যই বহুত কষ্ট টষ্টে টাইম টু মিলে তিনি নাকি যুক্তরাজ্যে গেছেন দেখা করতে। ফজলুল করিম ভাই যিনি আছেন তিনি এই কথাগুলো বলছিলেন। আসলে কোনটা জানি না, তবে এখানে নানান বিতর্ক শুরু হয়ে গেছে। ভালো থাকুন।